চাচিমা দেখেন তো এই ফলগুলো চেনেন? দেখেন তো চেনেন এগুলা? কোনটা চেনেন দেখেন তো, হাত দেন তো, আপনি হাত দিয়ে উঠান।
যেটা যা দেয়া এটাই সব।
কি নাম? কি নাম?
এটা কমলা।
কমলা, গুড। রাখেন ওখানে। আর একটা নেন।
আর কাম নেই। হ্যাঁ,
হুম, ও সুন্দর।
এটা
এটার নাম কি?
এটা
আম। আর একটা নেন, কি আছে দেখেন তো,
কি নিমু?
ওটার নাম কি বলেন তো?
আপেল।
হুম, আসসালামু আলাইকুম চাচিমা, ভালো আছেন?
বেশি ভালো না বাবা,
কেন, কি হয়েছে?
লেগে কানের পরীক্ষা করতে পারি না।
তাই
এই যে কর্মী তোলা নিচে
এক সেকেন্ড,
বাইরে করছে তো বাইরে
নিচে কি হয়েছে?
এই যে কর্মী তোলা নিচে
অসুস্থ?
টাকা কর্মী রে বাবা।
বাসা কোথায় এখানে চাচিমা? এ বাসা আসুন। চাচিমা বাসা কোথায়?
বাসা থাই, নাতিনের ঘর থাই, কুরগাঁও থাই।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, ছেলে একটা পাগল।
ছেলে মেয়ে আছে? ছেলে আছে একটা পাগল। স্বামী বেঁচে আছে?
হ্যাঁ
আপনার স্বামী বেঁচে আছে?
না গো, স্বামী নাই, অনেক বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে।
স্বামী নাই, মারা গেছে। 20 বছর হলে মারা গেছে। তো এখানে আপনাকে ভরণ পোষণ করে কে? খাবার টাবার দেয় কে?
করতে
খাবার দেয় কি আপনাকে? খাবার?
খাই ওই যে নাতিনের বাসায় গিয়া খাই, খাই খাই।
বসেন,
কানে শুনি না, কম শুনি।
কানে কম শোনেন?
ওই একজনে কইতে পরীক্ষা করাইতাম, চা অনেক চা পাই না বাবা।
কানের জন্য।
কানের ডাক্তার তো দেখাইছি কর্মী তোলা, ঢাকা কর্মী তোলা ডাক্তার দেখাইছি, অনেক কান পরীক্ষা করা ডাক্তার নাই।
চাচিমা দাও।
চাচিমা দেখেন তো এই ফলগুলো চেনেন? দেখেন তো চেনেন এগুলা? কোনটা চেনেন দেখেন তো, হাত দেন তো, আপনি হাত দিয়ে উঠান।
যেটা যা দেয়া এটাই সব।
কি নাম? কি নাম?
এটা কমলা।
কমলা, গুড। রাখেন ওখানে। আর একটা নেন।
আর কাম নেই। হ্যাঁ,
হুম, ও সুন্দর।
এটা
এটার নাম কি?
এটা
আম। আর একটা নেন, কি আছে দেখেন তো,
কি নিমু?
ওটার নাম কি বলেন তো?
আপেল।
হুম,
চিনি তো কই
সবগুলো চেনেন, গুড। কতদিন আগে খেয়েছেন এগুলা?
না
এগুলো খাইছেন কতদিন আগে?
খাইছি।
অনেক আগেই।
বেড়া করতে চাই আর দিয়া অনেক লেচু খাইছি, লেচু দিয়ে একটা পরে দেখা কি খামু বাবা, আমগো খাওয়ার কি আছে?
মানুষ চায়, মানুষের কাছে চাই খাইছেন।
ওই মেডিসিন খাইয়া ওই ওষুধ। টাকা কই পামু? 2000 টাকা খাইলো ডাক্তাররা। কানের পরীক্ষা একজনে কইছে কান
তো ঠিক আছে চাচিমা, খাইন এগুলা।
কানের পরীক্ষা করলাম ভাইয়া, কার দেখাই করো।